বক্তাকে নিয়ে কথা বলেছি, সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটা আপনার অনেক মানুষ দেখেছে। যেই বক্তার নাম আপনারা হয়তো জানেন, hojrot ali বলে একটা বক্তা নাম শুনেছেন? hojrot ali বক্তা, এই দেখবেন চুলগুলো দাড়িগুলো সব লাল কালার করেছে, বেহায়া নির্লজ্জ। ও যতক্ষণ বক্তব্য রাখে, ওর বক্তব্যটাই হচ্ছে মানুষকে হাসানোর জন্য, কৌতুক করে। ও এই সভার মঞ্চটাকে নাটকে পরিণত করে দিয়েছে। আর একজন বক্তাকে দেখবেন,
দেখুন, এই বক্তা আরেক বক্তার বদনাম করছে। তো উনি কতটা ভালো হলেন যিনি এখন ইনার নামে বদনাম করছেন, যে নাম ধরে বলছেন যে hojrot ali. তো নাম ধরে বললে তো এটা গীবত হয়ে যাবে। এই মৌলানাও জানে যে এটা গীবত হচ্ছে, তারপরেও বলছেন। আরও কি বলছে শুনুন।
আমি বলছি যে বক্তার কথা, কিন্তু এই বেয়াদব এই যে বক্তব্য রাখে, এই বক্তব্যকে কেন্দ্র করে বলেন জাতির কি করে পরিবর্তন হয়? জাতির কোনো পরিবর্তন
দেখুন, এখানে ইনি বললেন যে জাতির কোনো পরিবর্তন হবে না এই বক্তব্য দিয়ে। তাহলে দেখেন, উনি বলছেন জাতির কোনো পরিবর্তন হবে না। তাহলে ইনি যে এখন বক্তব্য দিচ্ছেন ওনার বিরুদ্ধে, ওনার ব্যাপারে কোনো মন্দ আলোচনা করছেন, তাহলে এখানে জাতির কিভাবে উপকার হবে? ইনার দ্বারা জাতির কিভাবে উপকার হবে? শুনুন,
হতে পারে? এই বেয়াদব হযরত, এই hojrot ali বক্তা, এ যখন স্টেজে ওঠে এর বক্তব্যটা শুরু হয় শুধু কেবল মানুষকে হাসানোর উদ্দেশ্যে, কেবল মানুষকে কৌতুকের উদ্দেশ্যে। কার হাগার গল্প, কার বেটি বার হওয়ার গল্প, কার নতুন বউ এসেছে তার গল্প, কার শালির সঙ্গে কি হয়েছে তার গল্প, নতুন জামাইয়ের গল্প, কার সঙ্গে কি করে বসবে তার গল্প,
ইনি যে এতগুলো কথা বলছেন, তো ইনার কথাতে কটা মানুষ উপকৃত হবেন আপনারাই বলুন।
এভাবে করে এই গুছিয়ে সাজিয়ে গুছিয়ে মানুষকে মিথ্যা কথা বলে সে বক্তব্য রেখে আজকে ভাইরাল। আর আজকে ওই ধরনের বক্তার বক্তব্য শোনার জন্য তাদেরকে হাজার হাজার টাকা তাদেরকে হাদিয়া দিয়ে আজকে শ্রোতা ওই ধরনের বক্তা নিয়ে আসার জন্য পাগল। এটা হচ্ছে শ্রোতার নিয়তের গোলমাল, যে এরা কোরআন হাদিসের আলোচনা শুনতে চায় না, এরা রাসূলের বাণী শুনতে চায় না, এরা কোরআনের তাফসীর শুনতে চায় না, এরা কৌতুক শুনতে চায়, এরা শফিকের নাটক শুনতে চায়, এইরকম গল্পগুলো শুনতে চায়। বেহায়া নির্লজ্জের
কই আপনি তো হাদিস কোরআন বলুন, আপনি তো আরেকজনের গীবত করছেন, আপনি তো হাদিস কোরআন বলুন, আপনাকে তো হাদিস কোরআন বলতে হবে। আপনিও তো একটা স্টেজে আছেন, আপনি তো একটা জালসাতে আছেন, আপনি কেন গীবত করছেন?
মতো গল্প করবে, আর এই গল্প শুনে তারা বাড়ি যাবে, বলে বাপ রে বাপ আজকে যে বক্তা এসেছিল সেটা হাসিয়ে দিল রে, মানুষ হেসে গড়াগড়ি মারলো।
এটা হচ্ছে বক্তার নিয়তের গোলমাল। আর একজন বক্তা ওই যে ভোজপুরি Abdus sakur সাহেব, এই বক্তাও আজকে
দেখুন, hojrot aliকে দিয়ে আর হলো না, মানে ওনার কাছে মনে হচ্ছে হাদিস কোরআনই নাই, মানে উনি বক্তব্য তৈরি করে আসেননি, শুধু বক্তাদের ভুল নিয়ে এসেছেন যে এটাই আমি আজকে আলোচনা করব। এখন hojrot ali শেষ হলো, এখন আসলো ভোজপুরি। শুনুন কি বলছেন।
শুধু দেখা যাচ্ছে কি করছে এই বক্তা, শুধু কেবলমাত্র ওই ভোজপুরি কটায় গীত মুখস্থ করে মেয়েদেরকে শুধু গীত শোনাচ্ছে। তারপরে দেখলাম সেদিন সোশ্যাল মিডিয়ায় বেয়াদব লোক এমন কাজ করছে, কি গজল বানাচ্ছে তো গানের সুরে, ও দান তুমি দিয়ে যাও যাও রে নেকি নিয়ে যাও রে। তো এসব এই যে দান তোলাবে, তো দান নিতে চাচ্ছে গজল বানিয়ে গানের সুরে গানের নকলে। আর এই ধরনের বক্তাকে নিয়ে আসার জন্য মাদ্রাসা কমিটি পাগল, যুবকরা পাগল। কেন? যে এই ধরনের বক্তা নিয়ে আসলে মোটা টাকা উঠবে মাদ্রাসার জালসায়, মোটা টাকা উঠবে মসজিদের উন্নতি কল্পে। এই ধরনের জালসা নিয়ে আসলে মেয়েদের ভিড় হবে, এই ধরনের জালসা নিয়ে আসলে ছেলেদের ভিড় হবে। তাতে সেই জালসাতে 10টা মেয়ে পাটের জমিতে গেল বাকি, আখের জমিতে গেল বাকি, ভুট্টার খেতে গেল বাকি, রায়ের খেতে গেল বাকি, ওটা দেখার দরকার নেই। আরে নারী পুরুষ অবাধ মিলন হবে। এ জালসা মানে কি? এ জালসা কি জালসা হলো? এ সভা কি পরিবর্তনের জন্য? এ সভা কি উন্নতি, কি সভা উন্নতি হবে? এ জাতির কি উপকার করবে? এ সমাজের কি উপকার করবে? সমাজের কি কল্যাণ করবে? এ সমাজকে অধপতন করবে? আর এই ধরনের বক্তার জন্য আজকে পাগল মানুষ।
দেখুন, দুজন বক্তার নামে ইনি খুব বক্তব্য দিলেন। তো আপনারাই বলুন যে ইনার কাছেই কোনো হাদিস কোরআন নেই যে উনাদেরই কথা বলছেন, শুধু উনাদেরই কথা বলছেন। আপনিও একটা স্টেজে আছেন, আপনাকেও কোরআন হাদিস বলতে হবে জি, তাহলে জাতি পরিবর্তনে আসবে। আপনিও যদি ওদের বিরুদ্ধে কথা বলেন, ওদের গীবত করেন, তাহলে কি করে জাতি পরিবর্তন হবে? আপনি সে বক্তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনি নাম্বার নিয়ে তিনার সাথে কথা বলতে পারেন। আপনি অবশ্যই এসব বক্তার আপনি নাম্বার পেয়ে যাবেন, যেহেতু আপনিও একজন বক্তা। এজন্য আপনাকে এই স্টেজে এসে এসব বলা ঠিক নয়। আপনারাই বলুন, এটা কি ঠিক করেছেন উনি?